ভোগ বাসনা সংকল্প ত্যাগ করে তিনি যোগারূঢ়। তাই যোগারূঢ় আর যোগা আরুক্ষু, 3 নম্বর শ্লোকে যোগারুক্ষু। ধরুন আপনি দোতলা বা তিনতলা বাড়িতে উঠবেন, এখন লিফট হয়ে গেছে, কিন্তু সিঁড়িতে উঠছেন, অর্থাৎ যোগে যখন সিঁড়িতে পা দিয়েছেন তখন যোগারুক্ষু মানে সবে সিঁড়িতে পা দিয়েছে, মানে যোগ করতে শুরু করেছে। আরুরুক্ষ, যেখানে 4 নম্বর শ্লোকে বলছেন যোগারূঢ়স্য, মানে আপনি তিনতলায় পৌঁছে গেছেন, অর্থাৎ যোগে আপনি সমাধি লাভ করেছেন। এখন আপনি শুধু বসে ধ্যান করুন, ঈশ্বরের ধ্যান, সেবার ধ্যান, প্রচারের ধ্যান। ঊর্ধ্বরেতাত্মা আত্মানম নাত্মানম অবসাদয়েত আত্মৈব হি আত্মন বন্ধু আত্মইন রিপুরাত্মন। মানুষের কর্তব্য হচ্ছে নিজেকে জড় জগতের বন্ধন থেকে উদ্ধার করা, পতিত হওয়া উচিত নয়। আর এর জন্য মন দায়ী। মন অবস্থা ভেদে মানুষের বন্ধু, মন অবস্থা ভেদে মানুষের শত্রু। তৃতীয় অধ্যায় এক শত্রুর কথা আমরা শুনেছি, যেটা হচ্ছে কাম, কাম শত্রু। এখন শুনুন মন শত্রু, কাম চিরশত্রু। কাম জয়ের পন্থাও শুনেছেন। এখন মন শত্রুর কথা আলোচনা হবে। মন এব মনুষ্যানাম কারণং বন্ধমক্ষয় বন্ধায় বিষয় সঙ্গ মুক্তই নির্বিষয়ং মন। মন মানুষের বন্ধু, মন মানুষের শত্রু। মন যদি আপনার বশীভূত, মন বন্ধু। মন যদি আপনার বশীভূত নয়, তবে সে শত্রুর মতো কাজ করবে। বন্ধুর আত্মানন তস্য জেনাত্ময়ী আত্মনা জিত অনাস্তু নস্তু শত্রুতে বর্তমতাত্মৈব শত্রুবৎ। মনকে যিনি জয় করেছেন তার মন বন্ধু, মনকে যিনি জয় করতে পারেননি মন তার শত্রু। মন খুব খতরনাক। আপনি যা পেয়েছেন, যে অবস্থায় আছেন, সন্তুষ্ট থাকতে পারেন। আমার বড় চাকরি, ছোট চাকরি, মিডিয়াম চাকরি, আমি ধনী, মধ্যবিত্ত, গরিব, কিন্তু ভগবান তো আপনাকে পালন করছেন। আপনি তো না খেয়ে অভাবে নেই। তো মন আপনাকে সতাবে, গরিব হোক, ধনী হোক আর মধ্যবিত্ত হোক। আরে দেখো তোমার থেকে এ কত বড় ধনী হয়ে গেছে, হ্যাঁ, তোমার পাড়া প্রতিবেশী পড়োশি লোক, তুমি তার থেকে ধনী হওয়ার চেষ্টা করো। এই আকুপাকু করতে করতে আমরা সুখী নই।
জিতাত্মন প্রশান্তস্য পরমাত্মা সমাহিত শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মান অপমানয়। কেউ বলবেন না আমার মন খুব বন্ধুর মতো কাজ করে, আমি মনকে জয় করে ফেলেছি। ভগবান করছেন মন জয় করেছ, তার কয়েকটা সিমটম, লক্ষণ বলছি, তুমি একটু মিলিয়ে দেখো তো এগুলো মিলছে কিনা। প্রথম ভগবান বলছেন যে যিনি মন জয় করেছেন, মন শান্ত হয়েছে, পরমাত্মাকে উপলব্ধি করেছেন, তার কাছে শীত গরম দুঃখ সুখ মান অপমান থেকে সে মুক্ত। আপনাকে সম্মান দিলে, আপনার প্রশংসা করলে আপনি খুশি হন। আপনার নামে যদি দুটো গালি দেওয়া হয় আপনার সামনে, আপনার বদনাম করা হয়, আপনি কি রেগে যান না? আপনাকে প্রশংসা করলে যেরকম, নিন্দা করলে সেরকম। আপনি নিজে নিজে বিচার করুন, তাহলে বুঝবেন যে যদি প্রশংসা নিন্দাতে এক থাকেন তাহলে মন শান্ত। যদি বলে না প্রশংসা বদনাম করলে রেগে যায়। জ্ঞান অবিজ্ঞান তৃপ্তাত্মা কুটস্থ বিজিতাত্মনে যুক্ত ইচ্যুত যোগী সমলোষ্ট্রাত্ম কাঞ্চন। আরেকটা উদাহরণ দিয়েছেন যে মাটির ঢেলা সোনা টাকা পয়সা তার কাছে তুচ্ছ, একই রকম মনে হয়। আপনার মনে হয় তো টাকা পয়সার প্রতি মোহ নেই, মাটির প্রতি ঠিক মাটির ঢেলার মতো মনে হয়। সমলোষ্ট্রাস্ম কাঞ্চন, সম লোষ্ট্র মানে মাটির ঢেলা, আর অস্ম কাঞ্চন সোনা দানা মাটি সব এক। সহিত মিত্র উদাসীন মধ্যস্থ আত্ম মধ্যস্থ শেষ দেশ বন্ধুষু সাধুষ্যপি চ পাপেষু সমবুদ্ধি বিশেষতে। সুহৃদ মিত্র উদাসীন সব এক বলে মনে হয়, আপনার কারো শত্রু নেই। তো মনকে বশীভূত করতে গেলে আমি অষ্টাঙ্গ যোগের পন্থা বলছি, তারভাবে বশীভূত করো। যোগী যুঞ্জিত সততম আত্মানম রহিসি স্থিত একাকী যত চিত্তাত্মা নিরাশির পরিগ্রহ। তুমি জঙ্গলে চলে যাবে, একা গিয়ে তুমি ওখানে আসনে বসবে। কি আসনে বসবে? শুচৌ দেশে প্রতিষ্ঠাপ্য স্থিরমাসনমাত্মন নাত্যুৎসিতম নাতি নিচম চৈলাজীন কুশোত্তরম তত্র তত্রৈকাগ্রং মনঃকৃত্য খোল দিজিয়ে না, খোলা নেই, आ जाएगा। তত্রৈকাগ্য মনকৃত্য যতন্দ্রিয় যত চিত্তেন্দ্রিয় ক্রিয়া উপাবিশ্যাসনে যুঞ্জ্যাৎ যোগ আত্ম বিশুদ্ধয়ে। জঙ্গলে যাবে, জঙ্গলে গিয়ে আসন বিছিয়ে বসবে। কি আসন? কুশ আসন, তার উপরে মৃগচর্ম, তার উপরে বস্ত্র আসন। এটা আরাম করে অনেকক্ষণ যোগ অভ্যাস করতে হবে। আর কি করবে? মনকে একক সর্বতভাবে মন ক্রিয়াকে সংযুক্ত করতে হবে। সমম কায় শিরগ্রীবম ধারয়ন অচলম স্থির সংপ্রেক্ষ নাসিকাগ্রম সংদিশ্চ চানবলকম প্রসত্তাত্ম বিগতর্ভি ব্রহ্মচারী ব্রতে স্থিতঃ মন সংযম্য মচ্চিত্ত যুক্ত আসিত মৎপরঃ। আর সোজা হয়ে বসবে, শরীর গ্রীবা মস্তক এক সরল লেখে থাকতে হবে এবং ব্রহ্মচর্য ব্রত থাকতে হবে। যুঞ্জনে এবং সদাত্মানম যোগী নিয়ত মানস শান্তিং নির্মাণ পরণাম মৎস্থান অধিগচ্ছতি। দেহ মন কার্যকলাপ এক থাকবে। আর নাত্যস্নস্ত যোগস্তি ন চৈকাত্ম মনস্তত ন চাতি স্বপ্নশীলস্য জাগ্রত নৈবা চার্জুন। আর আপনার ভোজন, নিদ্রা, অনাহার, নিদ্রা শূন্য এগুলো সংযত হওয়া দরকার। যুক্ত আহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববোধস্য যোগা ভবতি দুঃখ। পরিমিত আহার করবেন, বেশিও না কমও না। ঘুমাবেন ঠিক টাইম মতো, ঠিক টাইম মতো অফিসে কাজ করবেন বা খেতে কাজ করবেন, সব কিছু একদম ব্যালেন্স থাকতে হবে, তাহলে যোগ অভ্যাস করতে পারবেন। যদা বিনীতম চিত্তম আত্মন্যেবাবতিষ্ঠতে নিস্পৃহ সর্বকামেভ্য যুক্ত ইত্যুচ্যতে তদা। যোগী যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তি রোধ করেন তখন, এবং এইভাবে তুমি সমস্ত ইন্দ্রিয় চিত্তকে সংযত করবে। কিরকম সংযত? যথাদীপ নিবাসস্থ নেঙ্গতে সোমপাস্মিতা যোগী ন যত চিত্তস্য যুঞ্জতে যোগমাত্মন। যেরকম বায়ু শূন্য স্থানে মোমবাতি জ্বলে যখন শিখা সোজা থাকে, সেই রকম তোমার মন ইন্দ্রিয় কোথা বিচলিত হবে না, সেই রকম যোগ অভ্যাস করতে হবে। কিরকম? যত্র পরমেতে চিত্তম নিরুধ্যম যোগ সেবয়া যত্র চৈবাত্মনাত্মানম নাস্নতাত্মনি তুষ্যতি সুখ আত্মত্রিকম চত্যৎ বুদ্ধিগ্রাহ্য অতীন্দ্রিয়ম বেত্তি যত্র ন চৈবায়ম স্থিতচলতি তত্তত।
জংলব্ধা চা পরম লাভম অন্নতেনাধিকম তত যস্মিন স্থিত ন দুঃখেন গুরুণাপি বিচালতে তং বিদ্যা দুঃখ সংযোগং বিয়োগম যোগম সঙ্গীত। যোগাভ্যাস তোমাকে এমন করতে হবে তুমি এত আনন্দ পাবে সেজন্য অন্য কিছু আনন্দ তোমাকে বিচলিত করবে না, এতই আনন্দ পাবে। মন সংযত করে ভগবানের সঙ্গে তুমি নিজেকে লিঙ্ক করবে। স্বনিশ্চয়েন যোক্তব্য যোগ নির্বিন্ন চেতসা সংকল্প প্রভবান কামন তক্তা সর্বাণ শেষত মনসেব ইন্দ্রিয় গ্রামং বিনিয়ম্য সমস্তত। আর যোগ করতে হবে অত্যধিক অধ্যবসায় এবং বিশ্বাস, তাহলে করতে পারবে। শনৈ শনৈ রূপমেতৎ বুদ্ধ্যা ধৃতি গৃহীতয়া আত্মসংস্থন মনো কৃত্বা ন কিঞ্চিদপি চিন্তয়েত। ধৈর্য এবং আসক্তি দ্বারা অন্য কিছু চিন্তা না করে যোগ করতে হবে। যত যত নিশ্চলতি মন চঞ্চল অস্থিরম তত তত নিয়মাদ্বৈ আত্মন্যেব বশম নয়েৎ। মন যখন যখন যেদিকে চলে যাবে তাকে ফিরিয়ে আনতে হবে। প্রশান্তস্য মনসম হেনম যোগিনাম সুখমুত্তমম উপৈতি শান্ত রজসং ব্রহ্মভূত কলমসম। প্রশান্ত হবে এবং সবকিছু উপদ্রব থেকে মুক্ত হয়ে যাবে। যুঞ্জনেবম সদাত্মানম যোগী বিগত কলমস সুখেন ব্রহ্ম সংস্পর্শম অত্যন্তম সুখম অশ্নুতে। ও এত আনন্দ পাবে কেন? না ভগবানের সঙ্গে নিজেকে লিঙ্ক করে দিয়েছে। যেরকম কারেন্ট লাইট জ্বলছে না, এই লাইট পাওয়ার হাউসের সঙ্গে কানেক্ট আছে, ঠিক সেই রকম যোগী নিজেকে ভগবানের সঙ্গে যুক্ত করবে, তার ফলে প্রচুর আনন্দ পাবে। সর্বভূতস্থ আত্মানম সর্বভূতাত্মি ভূতানি চাত্মনি ইক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শন। যোগী সেই জন্য যোগী সব সময় আমাকে দর্শন করবে, আর আমিও যো মাং পশ্যতি সর্বত্র সর্বম চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি সচ ন মে প্রণশ্যতি। সেও আমাকে দর্শন করবে। আমি যদি সামনে আপনাকে দেখি, আপনি আমাকে দর্শন করবেন না? ভগবান বলছে যোগী সরাসরি আমাকে দর্শন করে। সর্বভূত স্থিতম যো মাং ভজতে কতমাস্থিত সর্বথা বর্তমানপি সযোগীময়ী বর্ততে। এইভাবে যোগী আমার সঙ্গে নিজেকে যুক্ত হয়ে যায়। তবে আত্মপম্যেন সর্বত্র সমং সর্বত্র সমং পশ্যন্তি যো অর্জুন সুখং বা যদি বা দুঃখম সযোগী পরমমত। যিনি সমস্ত জীবের দুঃখ সুখকে নিজের সুখ দুঃখের অনুরূপ সমানভাবে দর্শন করেন সে যোগী। অর্থাৎ যোগীকে প্রচুর প্রচারও করতে হবে।
সে নিজে সুখ পেলে হবে না, অন্যকেও সুখ পাওয়ার জন্য প্রচার করতে হবে। এবারে এই অষ্টাঙ্গ যোগ আলোচনা শেষ করলেন। এখন অর্জুন প্রশ্ন করেছেন। অর্জুন উবাচ জয়ম যোগস্তয়া প্রোক্ত সাম্যেন মধুসূদন এতস্যাহং ন পশ্যামি চঞ্চলত্বাৎ স্থিতিং শ্রীরাম। হে মধুসূদন, তুমি সর্বত্র এই যে যোগ অভ্যাসের কথা বললে, কিন্তু আমার মন এত চঞ্চল, আমি এটা করতে পারবো না, অষ্টাঙ্গ যোগ আমার দ্বারা হবে না। চঞ্চলং হি মন কৃষ্ণ প্রমথি বলবদ্দৃঢ়ম তস্যাহম নিগ্রহং মন্যে বায়ুরিপ সুদুষ্করম। মন অত্যন্ত চঞ্চল, আমি এটা পারবো না। ভগবান বললেন, শ্রী ভগবান উবাচ অসংশয়ং মহাবাহো মন দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্ণতে। হ্যাঁ, মন অত্যন্ত চঞ্চল আমি স্বীকার করলাম, কিন্তু মনকে বশীভূত করার অভ্যাস এবং বৈরাগ্য, মন যেদিকে দিকে চলে যাবে ঘুরিয়ে আনো, অভ্যাস এবং বৈরাগ্য ভক্তিযোগের অনুশীলন করো। অসংযতাত্মনা যোগ দুষ্প্রাপ্য ইতি মে মতি বশাত্মনা তু যততা সকম আপনুয়া সকম আপ্তুমুপায়তঃ। যদি মনকে বশীভূত না করো, তুমি তোমার ম্যাটেরিয়াল লাইফ, জাগতিক লাইফ বা আধ্যাত্মিক লাইফ কোনোতেই সুখ পাবে না। তো মনকে সংযত করার চেষ্টা করো ভক্তি যোগে, ইন্দ্রিয়গুলিকে ভগবানের সেবা লাগিয়ে তুমি অভ্যাস করো। অর্জুন উবাচ, অর্জুন তখন স্বীকার করলেন, কিন্তু একটা প্রশ্ন করলেন, অযতি শ্রদ্ধয় পেত জগৎ চলতি মানস অপ্রাপ্য যোগ সংসিদ্ধিম কাগতিম কৃষ্ণ গচ্ছতি। ঠিক আছে, আমি মনকে সংযত করার ভক্তিযোগ অবলম্বন করব, কিন্তু যদি ফেলিওর হয়ে যায় তাহলে আমার জাগতিক জীবনটা গেল, আধ্যাত্মিক জীবনেও আমি পুরো সফলতা হলাম না। ভগবান তখন বলছেন, অর্জুন আরো উদাহরণ দিচ্ছেন, কচ্ছিন্ন ভয় বৃষ্ট ছিন্ন ভ্রামণ নশ্যতি অপ্রতিষ্ঠ মহাবাহ বিমূঢ় ব্রাহ্মণ পথি। তাহলে আমার দুই দিক গেল, এদিক ওদিক, কি লাভ হলো? এতন্মে সংশয়ম কৃষ্ণ ছেত্তুর্মারচি অশেষত তদন্য সংশয় শাশ্বত ছেত্তাহীন প্রপদ্যতে। তুমি আমার এই সংশয় দূর করো। শ্রী ভগবান উবাচ পার্থ নৈবেহ নামুত্র বিনাশ তস্য বিদ্যতে ন হি কল্যাণ কৃত কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি। হে পার্থ, যারা এই ভক্তিযোগ অনুশীলন করে তাদের কোনো লস নেই। আমি এ কথা দ্বিতীয় অধ্যায়ে বলেছি, কিন্তু ন্যাবিক্রমণাস, এই জীবনে ওই জীবনে কোনো লস নেই। এবারে শুনুন, ভক্তি করতে গিয়ে যদি আপনি ফেলিয়ার হন, কি লাভ করবেন? ভগবানের অ্যাডভার্টাইজ, ভক্তিযোগের স্কুলের অ্যাডভার্টাইজ দিচ্ছেন। প্রাপ্য পুণ্যকৃতাম লোকান উৎসিতা শাশ্বতী সমা সূচিনাং শ্রীমতাম গেহে যোগভ্রষ্ট অভিজায়তে। তুমি যদি যোগ অভ্যাস করতে করতে, ভক্তিযোগ করতে করতে অল্পে পতন হও, তোমাকে স্বর্গে পাঠাবো। ওখান থেকে ফিরে এসে ধনী বাড়িতে, ব্রাহ্মণের বাড়িতে জন্মগ্রহণ করে পুনরায় ভক্তিযোগ করার সুযোগ পাবে। অথবা যোগিনাম এব কুলে ভবতি ধীমতাম এতদ্দি দুর্লভতরম লোকে জন্ম সদৃশতা। আর যদি উন্নত অবস্থায় গিয়ে পাল্টি খাও, সরাসরি ভক্ত গৃহে, আর তোমাকে স্বর্গে পাঠাবো না। তত্র তং বুদ্ধি সংযোগম লভতে পৌর্বদেহিকম যততে তত ভূয়ম সংসিদ্ধ কুরুনন্দন। কেননা সেই প্রকার জন্ম অত্যন্ত দুর্লভ। সরাসরি মনে রাখেন, ভক্তদের বাড়িতে যে সমস্ত ছেলে মেয়েরা জন্মাচ্ছে তারা যোগী ছিল আগে। পূর্বাভ্যাসেন তেনৈব হ্রিয়তে অবশ অপি স জিজ্ঞাসুরূপী যোগস্য শব্দ ব্রহ্মতি বর্ততে। পূর্বে যেহেতু অভ্যাস ছিল, তাই ভক্ত বাড়িতে ছেলে মেয়েগুলো প্রথম থেকে দেখবেন ছোট থেকে মৃদঙ্গ বাজাতে পারে, শ্লোক মুখস্থ করে, ক্লাস দেওয়া, নিজে নিজে তিলক করছে, ধুতি পরছে, তার আগে জানা ছিল। এটা প্রমাণ দিচ্ছেন ভগবান। প্রযত্না যত মানস্তু যোগী সংশুদ্ধ কিলিশ অনেকে জন্ম সংসিদ্ধ তত জাতি পরম গতি। আর এই জীবনে সে খুব কঠিনভাবে তপস্যা করে এই জীবনে সে ভগবত ধামে পৌঁছে যাবে। ভগবান এই ভক্তি করার জন্য একটা সুন্দর অ্যাডভার্টাইজ রেখে গেছেন। যেরকম আমাদের জগতে কলেজ ইউনিভার্সিটি অ্যাডভার্টাইজ দিচ্ছে না, আমার কলেজে আমার ইউনিভার্সিটিতে তুমি পড়ো, চাকরি নিশ্চিত। ভগবান হচ্ছে এরকম, তুমি আসো ভক্তিযোগ করো, যদি সফলতা হও তোমার পার্মানেন্ট চাকরি, নিত্য চাকরি। এমন নয় যে 60 বছর হয়ে গেলে আপনাকে রিটায়ার করে দেবো না, একদম আমার নিত্য ধামে আমার সেবায় নিত্য আনন্দময় জীবন পাবে। আর ইনকেস যদি ফেল করো, অসুবিধা কোথায়, তোমাকে স্বর্গে পাঠাবো ঘুরতে, 10,000 বছর স্বর্গে থাকবে। কোনো কলেজ যদি অ্যাডভার্টাইজ দেয়, পাস করলেই চাকরি, ফেল করলেই তোমাকে আমেরিকার ট্রিপ দেবো। এই আমেরিকার ট্রিপ না, স্বর্গের ট্রিপ। ফেল করলেই স্বর্গে, পাস করলেই বড় চাকরি। আর শুধু আমেরিকার ট্রিপ না, শুধু স্বর্গ না, আপনি যদি পুণ্য করে স্বর্গে যান, আবার পুণ্য শেষ হলে চলে আসতে হবে। আর কোথায় যে পড়বেন তার ঠিক নেই। ভগবান বলছে তোমারও 10,000 বছর স্বর্গবাস দেব, ফিরে এসে তোমাকে দুটো জায়গায় জন্ম দেব, ব্রাহ্মণের ঘরে সূচি অথবা ধনীর ঘরে, যাতে পুনরায় তোমার ভক্তিটা কমপ্লিট করতে পারো।
তো কলেজ যদি অ্যাডভার্টাইজ দেয় যে তুমি পাস করলেই চাকরি, ফেল করলে আমেরিকা ট্রিপ দেব, ফিরে এসে আবার পড়ে পাস করো, ওই কলেজে ভিড় হবে কিনা বলুন তো? ঠিক সেই রকম ভগবান তার ভক্তিযোগের তিনি অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছেন, কোনো লস নেই, যতটুকু ভক্তি করবে তুমি প্রতিদান পাবে। তাই তুমি ভক্তি।